জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে, না হয় তোমার অভিজ্ঞতা হবে। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। হতাশ হওয়ার কিছু নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশিই খারাপ হয়। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। কথা শিখতে একজন মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি কথা বলতে হবে তা শিখতে সারাটা জীবন লাগে। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালেও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। অন্য কাউকে বদলানোর চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও, তাতে সমস্যার সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক। অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। অভাবের চাইতে অবহেলা মানুষকে বেশি কষ্ট দেয়। বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও কোনোদিন ভালোবাসার অভাব হবে না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস নিশ্চয় পরিবর্তন করতে পারবে, আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। এই দুনিয়াতে যখন আপনি সফলতার পথ দেখবেন, তখন মানুষের চোখে আপনি পাগল হবেন। মানুষ আপনাকে দেখে হাসাহাসি করবে, কেউ আবার আপনার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, কেউ আবার আপনাকে বারবার ভয় দেখাবে। কেউ বলবে পাগল দেখেছি, কিন্তু তোর মতো পাগল দেখিনি। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায় তাহলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না।
এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে অপ্রয়োজনেও তোমার প্রয়োজন অনুভব করবে। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না।